যে কার্তিক অঘ্রাণ মাস আসলে নদীতে যে রপ্তানি ইপিজেডের যে পানি, দূষিত পানি আসাতে আমাদের এই পানি দিয়ে আমরা গোসল করতে পারি না, সাভারবাসীর এলাকার কোনো কাজকর্ম করতে পারি না, এত খারাপ হয়ে যায়, গন্ধে বসবাস করা কষ্ট হয়ে যায়। সেজন্য আমি সরকারের কাছে বিনীত অনুরোধ করব যে আমাদের এই নদীতে বর্জ্য না ফেলার জন্য এবং এই নদী যে সরকারিভাবে যে নদী রক্ষার যে জায়গাটা আছে সেখান থেকে নদীর পাড় দেওয়া একটা বাঁধের মতন হইলে এটা আমাদের এলাকাবাসী সবার জন্য ভালো থাকবে এবং নদীর পানিটাও ভালো থাকবে। এবং কি এই যে নদীর এখান থেকে যে ইউনো সাহেবরা যে এখানে লাল নিশান এবং কাঁটাতারা বেড়া দিছে, আমি চাবো যে এখান থেকে একটা বেড়িবাঁধ বা একটা রাস্তা হইলে আমাদের সাভারবাসীদের জন্য, ব্যবসায়ীদের অনেক সুবিধা হবে। এবং এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
আমি মোহাম্মদ আকিবুল ইসলাম, টেকনোলজির স্টুডেন্ট, মেকানিক্যাল ডিপার্টমেন্ট। তো আমি বলতে চাচ্ছিলাম যে আমরা দেখতে পাই আমাদের দেশের বাইরে যেসব কান্ট্রিগুলো আছে, ইউরোপ কান্ট্রিগুলো, ওগুলোতে দেখা যায় যে ওদের নদীগুলো অনেক পরিষ্কার, কিন্তু আমাদের এই সাভার নদী প্লাস আমাদের দেশের যেসব নদীগুলো আছে এগুলো কিন্তু মানে ব্যবহারের উপযোগ্যই না। বেশিরভাগ নদী এখন ময়লা আবর্জনা দিয়ে ভরে গেছে। আমাদের সাভার বংশী নদীতে আপনারা দেখতে পাচ্ছেন যে এখন বর্ষাকাল অতটা বোঝা যায় না, কিন্তু যখন পানি কম থাকে নদীতে তখন এই কালো মানে পানিগুলো এত পরিমাণ কালো হয় যেগুলো মানুষের দুর্গন্ধে মানুষ থাকতে পারে না এই নদীর আশেপাশে যারা বসবাস করে। সাভারের প্রত্যেকটা মনে করেন মেন হোল, ড্রেন, এগুলোর ময়লা আবর্জনা আমাদের সাভার নদীতে এসে পড়ে। এটার কারণ কি? এটা তো আমরা নদী দূষণ করছি। আমার এক বড় ভাই এখানে বললো যে সাভারে, বাংলাদেশে প্রায় 13 লক্ষ নদী ছিল, 1300 নদী ছিল, বাট এখন 700 নদীও নেই। যা আছে তাও সেগুলোর অবস্থাও অনেক ভয়ানক। তো আমরা দাবি জানাচ্ছি যে স্টুডেন্টের পক্ষ থেকে আমরাও চাই যে ভবিষ্যতে যেন এই নদীগুলো বিলুপ্ত না হয়ে যায়, এগুলো আমরা ব্যবহারের উপযোগ্য করে তুলতে চাই। এগুলোর আশেপাশে এই যে ময়লা আবর্জনা মানুষজন ফেলে, এগুলোর বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে আমাদের, না হলে আমরা এই নদীগুলো রক্ষা করতে পারবো না। এই নদীগুলো রক্ষা করা অতি জরুরি, না হলে বাংলাদেশ যেমন নদীমাতৃক দেশ, এই দেশটা তখন আর নদীমাতৃক থাকবে না। আমাদের এগুলো রক্ষা করতে হবে। আমরা সবাই আপনাদের কাছে অনুরোধ যে সবাই নদী রক্ষায় এগিয়ে আসুন।
আমি ড্যাফোডিল বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষার্থী, আমার নাম সাবাব। প্রথমত আমার ছোট ভাই এইমাত্র এখানে যে বক্তব্য দিয়ে গেছে, আমি তার সাথেই একমত পোষণ করব যে আমাদের বাংলাদেশ একটি নদীমাতৃক দেশ হওয়া সত্ত্বেও আমাদের দেশের নদীগুলো কিন্তু আজকে সুরক্ষিত নয়। আমার প্রথম প্রশ্ন হচ্ছে, আমাদের নদীগুলো সুরক্ষিত নয় কেন? আমাদের দেশের বড় উৎসগুলোর মধ্যে একটি হচ্ছে আমাদের নদীগুলো। আমাদের কাছে অনেক বড় উৎস আছে নদীর। এই উৎসগুলো আমাদের রক্ষা করতে হবে, এটা আমাদের নিজ দায়িত্বে। পরিবেশ দূষণ যদি আমরা নিজেরা থামাতে না পারি, তাহলে আমার মনে হয় না যে আমরা নদীমাতৃক দেশ হিসেবে বাংলাদেশকে কোনোদিন পরিচয় দিতে পারবো। নদীমাতৃক দেশ হিসেবে পরিচয় দিতে গেলে প্রথমত আমাদের নদীকে দূষণ থেকে রক্ষা করতে হবে। দূষণগুলো কোন কারণে হচ্ছে, দূষণগুলো কারা তৈরি করছে, কাদের মাধ্যমে নদী দূষণ হচ্ছে, এটি আমাদের আগে আইডেন্টিফাই করতে হবে। আমাদের সর্বপ্রথম নদীকে বাঁচাতে হলে এই পরিবেশ দূষণের যে পিছনে যে কারণগুলো